আমি, আপনারা জানেন, আল্লাহর অশেষ মেহেরবানিতে সবকিছুর মালিক আল্লাহ, আল্লাহ কবুল করছেন বিলাই আর দল আমাকে চয়েস করেছেন। আমাদের বিএনপির প্রতীক ধানের শীষের প্রতীক আমাকে দিয়েছেন এবং সেই সুবাদেই আপনাদের সবার সাথে আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে সবার অনেকের সাথে অনেক দিনের সম্পর্ক, বহুদিন পরিচিত, আবার অনেকেই হয়তো আমার ছোট ভাইয়েরা যাদেরকে দেখি হয়তো এদের সাথে সম্পর্ক নাই। মনে করলাম যে আপনাদের সাথে অবশ্যই একটু সৌজন্য সাক্ষাৎ করা দরকার, পরিচয় হওয়া দরকার, দোয়াও নেওয়া দরকার। কারণ মানুষ যাকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে। আমি চাই আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য এবং আপনাদের দোয়া পাওয়ার জন্য। আজকে এখানে আমি শুধু আপনাদেরকে বলবো, আপনারা আমার জন্য প্রাণ খুলে দোয়া করবেন এবং আপনাদের যে কলম, আপনাদের যে কষ্ট, আপনাদের যে মেধা, সেই মেধার মাধ্যমে আমাকে যে যেখানেই আছেন সেইখান থেকে যতটুকু পারেন উপকার করবেন এবং সাথে সাথে আমার যদি কোনো অন্যায় দেখেন, আমার যদি কোনো অবিচার দেখেন, সেগুলো সমাজে তুলে ধরবেন, কোনো ধরনের বাধা নাই। আপনারা জানেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের তারেক রহমান সতেরো বৎসর বিদেশ থেকে কষ্ট করেছেন শুধু এই দেশের জনগণের মনের কথা যেন বলতে পারে, মানুষের বাকশক্তি ফিরিয়ে নেওয়ার জন্য স্বাধীনভাবে সাংবাদিক ভাইরা লিখতে পারে, কথা বলতে পারে, তার জন্য সে সংগ্রাম করেছেন। সেই সংগ্রামের ফসল হিসাবেই পাঁচই আগস্টের ছাত্র জনতা সর্বদলের রাজনৈতিক নেতৃবৃন্দের মাধ্যমে সাংবাদিক ভাই সবার চেষ্টাই কিন্তু এই দেশ পুনরায় আমরা কথা বলার সুযোগ পেয়েছি, আমাদের অধিকার ফিরে পেয়েছি। তাই আমি আজকে আপনাদেরকে বলবো, মানুষ মাত্রই ভুল থাকে, আমিও একজন মানুষ, আমার যে ভুল হবে না এটা আমি বলবো না। সেই ভুলগুলা আপনারা যদি ধরায় দেন, আপনারা যদি লেখেন, তাহলে আমি সংশোধন হতে পারবো এবং আমি নিজে বুঝতে পারবো যে আমার ভুল হচ্ছে। আর আপনাদের থেকে আমি শুধু চাবো, আপনারা আমি যেসব সমাজের কাজ করার জন্য প্রতিশ্রুতি দিছি, আপনাদের সহযোগিতা একান্তভাবে প্রয়োজন। আপনাদের মাধ্যমেই এই সমাজ থেকে নেশামুক্ত করার জন্য আপনাদের সহযোগিতা লাগবে। আপনাদের মাধ্যমে এই মুন্সিগঞ্জ এক থেকে সন্ত্রাস, চাঁদাবাজি দূর করার জন্য আপনাদের সহযোগিতা লাগবে। আমি প্রতিটা মিটিংয়ে আমার নেতা কর্মীদেরকে বলি, যেহেতু আমাদের নেতা দেশের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন বিএনপিতে কোনো চাঁদাবাজের স্থান নাই, বিএনপিতে কোনো সন্ত্রাসের স্থান নাই, বিএনপিতে কোনো নেশাগ্রস্ত স্থান নাই। সেই আমার নেতার সাথে সাথে আমিও বলবো, আমার এই মুন্সিগঞ্জ একে কোন ধরনের বিএনপির নেতা চাঁদাবাজি করবে, নেশা নেশা করবে, তাদেরকে আমার এই মুন্সিগঞ্জ একের বিএনপির পদে থাকবে না। সেই ব্যাপারেও আপনাদের সহযোগিতা লাগবে। আপনারা যখনই শুনবেন আমার বিএনপির নেতা কোথাও চাঁদাবাজি করে, কোথাও নেশার ব্যবসা করে, নেশা করে, সেই জিনিসগুলো অবশ্যই নির্দ্বিধায় আপনারা লিখবেন, কোনো ধরনের বাধা নাই। আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলে এই দেশের এই মুন্সিগঞ্জ একের উন্নয়নের কাজ করব, অবকাঠামোর কাজ করব এবং আগামী যে নির্বাচন, এই তত্ত্বাবধায়ক সরকার যে ফেব্রুয়ারিতে ঘোষণা করেছেন, আশা করি ইনশাল্লাহ ঠিক টাইম মতন তফসিল ঘোষণা হবে, তখনই আমরা বুঝতে পারবো কোন তারিখে আমাদের নির্বাচন হবে। সেই নির্বাচনের আগে আমার যে প্রচার প্রচারণা চলছে, সেইখানে আপনাদের সর্বপ্রকার সহযোগিতা কামনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনার ফ্যামিলিদের জন্য ফ্যামিলির জন্য আমার জন্য দোয়া করে, আর আপনাদের জন্য আমার ভালোবাসা এবং দোয়া থাকবে। আপনারা সবাই সুস্থ থাকবেন।